যে প্রতিদিন সকালে নাস্তা আর দুপুরের খাবার টাকাটা বাইরে দিতেছিলাম। তারপরে রমজানের শেষেও সপ্তাহে দুই দিন করে রোজা করতাম, ঈদের পরেও করার পরে যে টাকাটা জমলো ওইটা তখন জুন মাসে রোজা ছিল, করার পরে ওই ছয় মাস টাকা জমায় আমার একটা ছোট ভাইয়ের মতো আছে ইউসুফ খান সাগর, এখন আমেরিকায় থাকে, ওকে বললাম যে দেখ সকাল বাজারে কোনো।
তার যে প্রতিষ্ঠান, এটা এই ফাস্ট ফর হাঙ্গার সোসাইটি এর মাধ্যমে আমরা আমি তার।
লোকে খাওয়াবো। আমি টাকা দিলে, অ্যাডভোকেট রাফির কথায় যেটা বোঝা, এটা অর্থনীতির ভাষায়, এটা যারা আমরা অর্থনীতি বুঝি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমি টাকা দিলে একটি মার্কেটে সাপোজ এখানে পাঁচশো কেজি চাউল বিক্রি হয়, সেখানে আমি যদি পাঁচ হাজার বা এক হাজার টাকা দিলাম কয়েকজনকে, এই টাকাটা দিলে এই পাঁচশো কেজি চাল প্রতিদিন সেখান থেকে যায়। আমি যখন এই পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকা কাউকে দেই খাদ্য কিনে নিয়ে আসবা, ওই পাঁচশো কেজি চাউলের উপর কিন্তু এটা প্রেশার পড়বে, যেটাতে ইনফ্ল্যামেশন হবে, খাদ্যের সংকট তৈরি হবে। যাতে এইটা না হয়, মানে কি অদ্ভুত কি মহৎ একটা ধারণা যে আমাদের অর্থনীতির উপরে কোনো চাপ পড়বে না। এই যে একটা মানে চমৎকার একটা ধারণা, শুধু এটা বাংলাদেশ না, তার কথাই আমরা যেটা বুঝলাম যে সারা বিশ্বের বেশ কয়েকটি দেশে এই ধরনের কার্যক্রম পরিচালনা করতেছে। এজন্য বাংলাদেশ তো আমরা বটেই, জামালপুরবাসীর সন্তান হিসেবে এই ধরনের একটা মহৎ কাজ যে করতেছেন, আমরা জামালপুরবাসীর সকলেই আমরা এটা থেকে আপনাদের জন্য আমরা গর্বিত যে এই মহৎ কাজের শুরুটা আমাদের জামালপুরের সন্তানরা শুরু করেছেন বিশ্বব্যাপী। আরেকটা জিনিস যে ভারত এবং ইন্ডিয়া যুদ্ধ, মানে আমরা জন্মের পর থেকে শুনে আসতেছি বা জন্মের আগে থেকেও যে ইতিহাস যতটুকু জানি, ভারত আর পাকিস্তানের যে বৈরিতা, সেখানে সেই বৈরিতার মাঝখানে ভারতের টাকা দিয়ে পাকিস্তানে, পাকিস্তানের টাকা দিয়ে ভারতে, এই যে বৈরিতার মাঝখান থেকে ক্ষুধা তো আসলে কোনো বৈরিতা মানে না, এই ক্ষুধার্ত মানুষের খাদ্য দিতে যাইয়ে এই দুইটা প্রতিবেশীর যে প্রতিদ্বন্দ্বিতামূলক শত্রুতামূলক যে রাষ্ট্র দুটোর মধ্যে যে মহৎ কাজ শুরু করেছেন, এটা কিন্তু এক্সেলেন্ট একটি ধারণা। তো এই ধরনের মহৎ কাজটা আসলে আমাদের অ্যাডভোকেট রাফি যেটা শুরু করেছেন, এটা তিনি তো শুরু করেছেন, আমাদের কাছে কিন্তু একটা বার্তা আসছে নতুন করে চিন্তা করা। আমরা তো অনেক সময় খাবার কয়েক পদের খাবার খাই, অনেক সময় খাবার দরকার না পড়লেও খাই। আমি বেশ কয়েকদিন যাব মানে রাতের বেলা খাইনি, তো এখন দেখতেছি না খাই বরং ভালো আছে, তাহলে আমার খাবারটা তো সেভ হচ্ছে। তো আজকের এই ধারণা থেকে তো আমার নতুন ভিতরেও একটা কাজ করতেছে, তাহলে এই খাবারটা তো আমি অন্যকে আমি সাহায্য করতে পারি। আমার কলেজে একশো আটান্ন জন শিক্ষক আছেন, আছেন কর্মরত, পোস্ট আছে একশো আটান্নটা, আমার কর্মরত আছেন একশো তিরিশ বত্রিশ জনের মতো। আমি সকল শিক্ষকের কাছে এই মহৎ কাজের ধারণা তাদের সঙ্গে আমি শেয়ার।